দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম Chattogram Times Update. আবার একটি নতুন তথ্য নিয়ে চলে আসলো আপনাদের মাঝে। এখন আমি অবস্থান করতেছি পতেঙ্গা সি বিচ সমুদ্র সৈকতের কিনারে। তো আজকে আমরা দেখতেছি এখানে অনেক পর্যটন এসেছে এবং কিছু পর্যটনের সাথে কথা বলবো এবং তাদের থেকে দাদা জিজ্ঞেস করবো। তো চলুন তাহলে। দর্শক, এখানে ভাইয়া কতগুলো দেখতেছি, তার মধ্যে একটা ভাইয়ের সাথে এখন কথা বলবো, ওনার থেকে দাদা জিজ্ঞেস করবো, উনি উত্তরটা ঠিক দিতে পারে কিনা দেখি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা কি?
হ্যাঁ, আমার নাম হচ্ছে মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ।
কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি হচ্ছে ফার্মগেট থেকে।
তো এখানে পতেঙ্গা সমুদ্র বিচে এসে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি এটা অপরূপ সৌন্দর্য, এটা কেমন সৃষ্টি করেছেন তা এই সুন্দর সুন্দর স্পটগুলোতে আসলে অনুধাবন করা যায়। তো আমরা ছুটিতে আমরা এই স্পটে আসার নিয়ত ছিল, সেই উদ্দেশ্যে এখানে আসি। এখানে এসে অনেক চমৎকার লাগছে, চারদিকে ওয়েদার বেশ মানসম্মত। এখানে এসে অনেক মানে ভালো লাগা কাজ করছে।
ভাইয়া কি স্টাডি করেন নাকি জব করেন?
আহ, আমি স্টাডি স্টাডি করছি।
তো আপনার থেকে আমরা একটা ধাঁধা ধরতে চাচ্ছি, আপনি কি উত্তর দিতে ইচ্ছুক?
হ্যাঁ, আপনি জিজ্ঞেস করতে পারেন।
আচ্ছা তাহলে করি। গাছে সবুজ, দোকানে আনলে কালো, বাসায় আনলে লাল, জিনিসটা কি হবে?
বাসায়
বাসায় আনলে লাল,
লাল।
ব্যবহার করলে লাল হয় আর কি।
হ্যাঁ, আর দোকান দোকানের কথা বললে
দোকানে কালো থাকে, গাছে সবুজ থাকে।
গাছে সবুজ।
আমরা ক্লু দেব,
হ্যাঁ,
দৈনন্দিন জীবনে প্রতিদিন লাগে এটা সবার।
আপনি কি ওয়াইফ বোঝাতে চাচ্ছেন?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
দোকানে তো ওয়াইফ কিনে পাওয়া যায়।
না,
আমি আবার বলি প্রশ্নটা, গাছে সবুজ, দোকানে আনলে কালো, বাসায় আনলে লাল। বাসায় আনলে বলতে লাল বলতে আমি বোঝাচ্ছি বাসায় ব্যবহার করলে লাল হয় আর কি।
কালো।
আর একটু সহজ ক্লু দিই, খাওয়ার কিছু হইতে পারে।
হ্যাঁ,
আমি কিন্তু দর্শক বাইক অনেক একদম কাছাকাছি একদম ক্লুটা দিয়েছি, দেখি পারে কিনা। সাথে থাকুন ভাই, দশ সেকেন্ড সময়,
জি ভাই।
দশ সেকেন্ড শুরু করতেছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দর্শক দুঃখিত ভাইয়া পারল না, কমেন্টে আপনারা লিখবেন উত্তরটা কি হবে, সঠিক উত্তরটা কমেন্টে লিখে যাবেন। ধন্যবাদ সবাইকে।
ঈদ মানে আনন্দ, হাসি আর মজা। পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে ম্যাপ গ্রাফিক নিয়ে এলো স্পেশাল একদিনের কষের টি শার্ট কালেকশন। অর্ডার করতে দেরি করবেন না, আজই আপনার পছন্দের টি শার্ট অর্ডার করুন ম্যাপ গ্রাফিক থেকে।